নির্বাচন কমিশনের দাবি নির্বাচন কমিশনের এসে আর করাবে ওদের কার কী করার আছে আমার করার নেই আপনারও করার নেই বিএলএর সাথে বিএলওর সাথে বিএলএরা যাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিএলএদের লিস্ট দিয়েছে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএলওদের সুরক্ষাকে নিশ্চিত করা যেন কোনো বিএলও মিষ্ঠার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় কোনো বিএল এবং ওটা ভারতবর্ষে এসআইআর হয়েছে এর আগে বারোবার হয়েছে যেন তোমার হচ্ছে আজকের তৃণমূলের মেঘা র্যালি আজকের থেকে এস আইএল শুরু হচ্ছে সেখানে দাঁড়িয়ে তৃণমূলের মেঘা র্যালি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দুই দিনে এই র্যালিতে হারবে এস আইএল মূল উদ্দেশ্য হচ্ছে এসআইএলকে সামনের দিকে তুলে এনে বাংলার যেটা প্রকৃত ইস্যু যেগুলি প্রকৃত ইস্যু সেই ইস্যুগুলোকে পেছনের দিকে ফেলে আমি আগেও বলেছি ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া রিসেন্টলি প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ বি জেলায় থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে মিষ্টি মুখার্জিনা ব্যানার্জিকে একজন আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার মেয়ে বা এরকম কিছু আছে এই দৃষ্টি এই সমস্ত জিনিস থেকে বৃষ্টি করানো চাকরি নেই এফডিআই গোটা ভারতবর্ষে যখন লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে পশ্চিমবঙ্গের এফডিআইয়ের পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ওয়ান এবং একের পর এক ধর্ষণ নারীরা অসুরক্ষিত এই সমস্ত কিছু থেকে চোখ ভরানোর জন্য এসআইআরকে উপরে তোলা হচ্ছে এসআইআরকে কে ইস্যু বাড়ানো হচ্ছে এসআইআর তো নির্বাচন কমিশনের বিষয় আপত্তি থাকলে কোর্টে যান সুপ্রিম কোর্টে যান এসআইআর ঘোষণার পর জাল বার্থ সার্টিফিকেট বিলি হচ্ছে জেলায় জেলায় এমনটাই অভিযোগ বিজেপির বিলি করে কিচ্ছু হবে না ভালো করে হ্যান্ডবুকটা পড়তে দেখুন পরে দেখতে দেখুন ডিএলদের হ্যান্ড বুকে সব লেখা আছে যতই পরে বার্থ সার্টিফিকেট দেওয়া এখন যদি আমি আমার

কয়েক মাসের মধ্যে হয়েছে আর দু হাজার দুই তিনে আপনার মোবাইলের ডেটা স্পিড কত ছিল আর কত লোকের কাছে মোবাইল ছিল আর এখন মোবাইলের ডেটা স্পিড কত হয়েছে ইনফরমেশন টেকনোলজি যত উন্নত হবে তত এই সমস্ত কাজগুলো তো তাড়াতাড়ি হবে অত্যন্ত স্বাভাবিক ব্যাপার এরা ইস্যু নন ইস্যুকে ইস্যু তৈরি করে বেকার হাত যুবকদের হাতে কাজ নেই মহিলা সুরক্ষিত নয় এই সমস্ত ইস্যু থেকে চোখ ভরানোর চেষ্টা করছে